দেখো সকাল সকাল নিয়ে আসলো কতগুলো ফল, শাক, সবজি। এইগুলো দেখো কতগুলো লিচু নিয়ে আসছে তোমাদের ভাইয়া। লিচুগুলো অনেকটাই তরতাজা ছিল। নিয়ে আসলো কতগুলো আম। আমগুলো মানে একটু আধা পাকা, বাসায় থাকলে আর কি পেকে যাবে এই আর কি। নিয়ে আসলো একটা কাঁঠাল, কাঁঠালটা এখনও পাকেনি, পাকবে। এই যে দেখো কত সুন্দর পুঁই শাক, একেবারে তাজা। নিয়ে আসলো পাট শাক, নিয়ে আসলো ডাঁটা শাক, ভেন্ডি, এই যে অনেক সুন্দর শাক। এগুলো সবই একেবারে ক্ষেত থেকে তুলে নিয়ে আসছে, মানে কে জানি দিয়েছে স্যারকে আর কি। যাই হোক, এই যে নাস্তা করা আমার রেডি। আজকে আর নাস্তা করা তোমাদের দেখাতে পারলাম না, অনেকটাই ব্যস্ত। তো এই যে দেখো নাস্তা খেয়ে চলে আসলাম ছেলের জন্য একটু আম ব্লেন্ড করতে। আম ব্লেন্ড করে আজকে ওকে একটু খাওয়াবো, যদিও খায় না, যতটুকু খায় আর কি। তো এই যে ফিটারে ভরে নিলাম, এখন যাব বাবুকে খাওয়াতে। তো বাবুকে খাইয়ে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এই যে এখন মেখে নিচ্ছি বেলে মাছ। আজকে সরিষা বাটা দিয়ে বেলে মাছ রান্না করব। তো মাছটা নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি, মেখে কিছুক্ষণ রেখে দেবো আর কি। এদিক থেকে বসিয়ে দিলাম ভাত। তো ভাতটা আমার কিছুটা হয়ে আসছে, কিছুক্ষণ পর নামালেই হয়ে যাবে। এখন আমি মাছটা ভেজে নেব। আসলে মনে করছিলাম যে মাছ ভেজে রান্না করব ধনিয়া পাতা দিয়ে, আবার তোমাদের ভাই বললো না সরিষা বাটা দিয়ে রাঁধতে, তাই সরিষা বাটা দিয়ে রান্না করব। ভাতটা হয়ে গেল, গড় দিয়ে দিলাম। এদিক থেকে আমি মাছ রান্নার জন্য মশলা দিয়ে দিলাম, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, তারপরে জিরা বাটা, হলুদ, লবণ, এগুলো তো সবাই জানো, এগুলো বলতে হয় না। ওগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। আর এদিক থেকে আমি <clears throat> পুঁই শাক বসিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক খেতে ভালো লাগে, কিন্তু আজকে চিংড়ি মাছ ছিল না। ছিল না বলতে আমার মনেই ছিল না যে চিংড়ি মাছ বের করতে হবে, তো না বের করে আসলে ওভাবেই বসিয়ে দিলাম। আর এদিক থেকে আমি সরিষা বাটাটা দিয়ে দিলাম। সরিষা বাটাটা দিয়ে মাছগুলো এখন ছেড়ে দেবো। এই যে দেখো মাছগুলো ছেড়ে দিয়েছি। সরিষা বাটার ব্লে মাছ খেতে কিন্তু অসাধারণ। সরিষা সরিষা বাটা দিয়ে বেলে মাছ খেতে ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে এক টেস্ট, আর সরিষা বাটা দিয়ে আর একটা টেস্ট। তো এই যে দেখো এদিক থেকে মাছের পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এই পুঁই শাক কিন্তু আমার ভাজা হয়ে গেছে একটু, তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেবো। আর এদিক থেকে ভেঙে নিলাম কাঁঠাল, কাঁঠালটা খাবো। এই যে দেখো পুঁই শাকটা কিন্তু হয়ে আসছে, তো আমি পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেবো। পুঁই শাক সেদ্ধ হতে হতে আমার মাছ হয়ে যাবে। তো এই যে পুঁই শাকটা ঢেকে দেবো, আর এদিক থেকে আমার মাছ হয়ে গেছে, মাছটা নামিয়ে নেবো। অসাধারণ খেতে হয়েছে মাছটা। সরিষা বাটার বিলে মাছ অনেক ভালো লাগে, তোমরা খেয়ে দেখো। এই যে আমার সরিষা বাটার বিলে মাছ হয়ে গেল। তো এখন আমি মাছটা রেখে পুঁই শাকটা নামিয়ে নেবো। পুঁই শাকটা আমার হয়ে আসছে, নামিয়ে নেবো। সরিষা বাটা দিয়ে পুঁই শাকও ভালো লাগে, অনেকেই এটা তোমরা ট্রাই করতে পারো। যদিও আমি এখন পর্যন্ত খাইনি, তবে নাকি অনেক মজা লাগে। পুঁই শাক বেলে মাছ আমার হয়ে গেল। কেমন হয়েছে জানিও। টাটা, তোমরা ভালো থেকো।